বেবিটা বিবেককে আমি দিচ্ছি, যদি বেবিটার কিছু হয় মরে টরে যায় দু হাজার টাকা ফাইন কিন্তু তোমাদের সামনে দিলাম। মানে পাইছো? এই দেখো ফাইনালি আমাদের দেশীয় ডিম পেড়ে দিয়েছে। তাহলে টোটাল আমাদের ঘরে কজোড়া ডিম কালার বেরোনো স্টার্ট হয়ে গেছে এখন। আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখেছো? তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। সেটা বড় কথা না, বড় কথা বাইরে খতরনাক রোদ বেরিয়ে গেছে গাইস, হালকা হালকা হাওয়াও চলছে। এদিকে ছাদটার অবস্থা গাইস অতটা ভালো না, দেখতে পাচ্ছ পাতা পড়ে আছে আর জল পড়ে আছে, বাট সমস্যা নেই, আমরা কাজ চালিয়ে নেবো। এখন আপাতত সবকটা পায়রা ঘরের ভেতরেই আটকানো আছে। আর গাইস এদিকে দেখো হাওয়া হচ্ছে কেমন, তোমরা জাস্ট তাই নোটিস করো। রোদটাও জাস্ট অসাম বেরিয়ে গেছে। আর কিছু কিছু পায়রা গাইস ছাড়া আছে, ওই গাছের ওপরে আছে, তোমরা দেখতে পারছো না হয়তো, গাছের জন্য ডেকে আছে। যেহেতু সকাল সকাল আমি টোটাল চারটে পায়রা উড়িয়েছিলাম, সবকটা পায়রা ওই পাঁচ মিনিট কি দশ মিনিট উড়েছে বন্ধুরা। আমাদের নাপ্তাটাকে উড়িয়েছিলাম, বাট নাপ্তাটা ওড়েনি। তার পেছনেও একটা কারণ আছে, বিবেক উড়িয়েছিল ওর বাড়ি থেকে টোটাল তিনটে পায়রা, তার ভেতরে একটা ম্যাড্রাস উড়িয়েছিল, ম্যাড্রাসটার জন্য সবকটা পায়রা নিচে নেমে গেছে। তো এখন আমাদের কি করতে হবে, পায়রার খাঁচার ভেতরে যেতে হবে, গিয়ে দেখি আমরা সবকটা পায়রা কি করছে বন্ধুরা। আর খাঁচার সামনের অবস্থাটা অতটাও ভালো না, যেহেতু কালকে আমি অতটা ভালো করে সামনেটা পরিষ্কার করিনি, শুধুমাত্র ভেতরটাই ভালো করে পরিষ্কার করেছিলাম। দেখি দেখি তো গুড মর্নিং সকলকে, বালা বালা সরো গাইস। কালকে আমি সবুজের জন্য একটা জোড়া দেখলাম, সবুজের জন্য বালি পাউডার দেখলাম, বালি পাউডারটার দাম বলছিল বন্ধুরা বারোশো টাকা। এখন ভাবার বিষয় আমি আনবো কি না আনবো, তোমরা তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। এইখানে দেখো আমাদের ম্যাড্রাস ফিমেলটা আছে, ম্যাড্রাস ফিমেলটা বাচ্চা খাওয়াতে খাওয়াতে একদম ক্লান্ত হয়ে পড়েছে। এইবার ওদের বাচ্চা উঠে যাক, ওদের একটু আমি রেস্ট দেবো বন্ধুরা। এখানে আমাদের চটিয়াল আছে মেলটা, আর এইখানে দেখো বন্ধুরা এই বুনো পায়রাটা আছে, বুনো পায়রাটা মেল না ফিমেল এটা আমি এখনো বুঝতে পারিনি। এইখানে আমাদের মোটা কালি আছে, কোনো সমস্যা নেই। এইখানে দেখো বন্ধুরা চটিয়াল খুব সুন্দরভাবে প্রপারভাবে ওর ডিমটা দিচ্ছে। চটিয়াল এবার বেশ ভালো জায়গায় ডিম পেড়েছে, ওদের কাছে কেউ আসে না ডিস্টার্ব করতে। এইখানে আমাদের চুচু দাঁড়িয়ে ডাকাডাকি করছে, তার পেছনেও তো কারণ আছে বন্ধুরা, যেহেতু চুচুর জোড়া ডিম দিয়েছে এই খোপের ভেতরে, এর জন্য চুচু তো এইখানেই দাঁড়াবে। আর এইখানে দেখো আমাদের চিকু দাঁড়িয়ে আছে, চিকু তোর খোপের ভেতরে যা, তুই বাইরে কেন এসেছিস, বাইরে আসবা মার খাবা। গাইস চিকু কিন্তু মল্টিনে যাচ্ছে, দেখো দেখো চিকুর গলার এখান থেকে পুরো টোটালি লোম পড়ে যাচ্ছে। আর এই দেখো চুচু বাবু এখন ওর বউর নিচে খ্যাড় নিয়ে যাচ্ছে, এতদিন নেয়নি, এতদিন একটুও খ্যাড় নেয়নি, ওই দেখো দু একটা খ্যাড় তাও এদিক থেকে এদিক থেকে এদিক থেকে চুরি করে নিয়ে গেছে। আর এইখানে দেখো বন্ধুরা আমাদের বালার বউ কালা বসে আছে খুব সুন্দরভাবে ডিম নিয়ে। আর বালার বউ কালা তো খুব অ্যাংরি, ওই দেখো ওর খোপের সামনে আমি হাত দিলাম, ও কেমন ঠোকা দিচ্ছে, জাস্ট তোমরা সেইটা দেখো বন্ধুরা, ও খুবই অ্যাংরি, ওর সামনে বেশি যাওয়া যাবে না। আর এইখানে কি হচ্ছে, এইখানে কি হচ্ছে, এই দেখো বন্ধুরা এইখানে আমাদের কালিন্দি বসে বসে ডানা নড়াচ্ছে। কালিন্দির কাছে গেলেই তো কালিন্দি ডানা নড়ানো স্টার্ট করে দেয়। ওই দেখো বন্ধুরা, এই কালিন্দি কি খবর, তোর এই ডানাটা ভেঙে গেছে মনে হচ্ছে, দেখি দেখি দেখি।
তাই তো গাইস, এই ডানাটা ভেঙে গেছে, এই ডানাটা আমার তুলে দিতে হবে। যখন কালিন্দি খেতে বেরোবে না তখন ভালো করে ধরে তুলে দিতে হবে। এর জন্য আমি ভাবছি কালিন্দি অতটা ভালো উঠতে পারছে না, আবার ওড়ার সময় আওয়াজ হচ্ছে ডানায়, এর জন্যই আওয়াজ হচ্ছিল বন্ধুরা, এই ডানাটা ভেঙে গেছে এর জন্য। তো আমাদের ক্যাটরিনা কাইফ কি করছো, এই দেখো ক্যাটরিনা কাইফ প্রপারভাবে ডিমটা দিচ্ছে বন্ধুরা। আর ক্যাটরিনা কাইফের ডিমের গায়ে কেমন যেন একটু ফাটল দেখেছি আমি, ঠিক আছে, কোন ডিমটার গায়ে যেন আমি ফাটল দেখেছি তোমাদের দেখিয়ে দেবো, এখন দেখানো যাচ্ছে না যেহেতু এখন বেশি হুটোপাটা করলেও আবার উল্টোপাল্টা দৌড় দিতে পারে। তো গাইজ এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে এই যে বন্ধুরা, এই দেখো ফাইনালি আমাদের দেশীয় ডিম পেড়ে দিয়েছে। তাহলে টোটাল আমাদের ঘরে ক জোড়া ডিম আছে? এক জোড়া, এদিকে দু জোড়া, এদিকে তিন জোড়া, এদিকে চার জোড়া, এদিকে পাঁচ জোড়া বন্ধুরা। ওহো, এখানে বাদ দেবো কেন, আমাদের চীনা আছে ছ জোড়া, মানে ছ জায়গায় টোটাল ডিম আছে, মানে বারোটা বাচ্চা আসতে চলেছে। চীনা তোমাদের নিচে কার ডিম দেবো, তোমাদের ডিমই থাকবে না অন্য কারোর ডিম দিয়ে দেবো? দেখি ভাবি, ভাবার পরে বোঝা যাবে। এইখানে আবার তুই আবার এই খোপে চলে এসেছিস শয়তান। এই দেখো গাইজ আমাদের মগরার দুটো বেবি অসাম হয়ে গেছে, মগরার দুটো বেবি অনেকটাই বড় হয়ে গেছে। এই বেবিটা পুরো একই কালার এসছে, বাট এই বেবিটা একটু ফাটা ফাটা কালার এসছে। যদি পুরো সাদা আসতো তাহলে আরো ভালো হতো, কিংবা যদি ওই কালারটা পুরো আসতো তাহলে আরো ভালো হতো। ঠিক আছে, সমস্যা নেই, কালার ওরকম এসেছে তো কি হয়েছে, ওদের লেজটা খাড়া থাকলেই হবে। তাহলে গাইজ আমাদের দেশিও আজকে ফাইনালি ডিম দিয়ে দিল। আমরা দেশির বাচ্চা তো ফোটাবোই, সে যার নিচেই দিই, দেশির বাচ্চা পৃথিবীতে আসবেই বন্ধুরা। এইখানে দেখো আমাদের ম্যাড্রাসের বেবিটা বসে আছে, আর ম্যাড্রাসের বেবিটার জাস্ট এইবার তোমরা একটু কোয়ালিটিটা দেখো, প্লাস ওর চোখটা দেখো বন্ধুরা, চোখটা এখন লাল হওয়া শুরু হয়ে গেছে অনেকটাই। আর আমাদের নতুন ম্যাড্রাস এই যে মেলটা, আর ওই কর্নার কই গেল কই গেল কই গেল ফিমেল, ও এই দেখো ফিমেলটা, এই যে ফিমেলটা এই কর্নারে চলে এসেছে। আর এই দেখো এই বেবিটা কে বলো তো, এটা হচ্ছে আমাদের বালার বেবি, তোমরা হয়তো সকলে ভালো করেই চেনো। তো তোমাদের আমি জানিয়ে দিই, এই বেবিটা আজকে আমি বিবেককে দিয়ে দেবো, বিবেক নেওয়ার জন্য হা করে বসে আছে, ঠিক আছে, এই ঘরের ভেতরে, ঠিক আছে, ওকে আমি ঘরের ভেতরে আটকে রেখেছি। তো এখন আপাতত আমার কি করতে হবে, টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে, ছেড়ে খেতে দিতে হবে। তো বন্ধুরা বেশি লেট না করে চলো আগে আমরা সবকটা পায়রাকে ছেড়ে খেতে দিয়ে দিই। হ্যাঁ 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 গাইস, বালা অলরেডি বেরিয়ে গেছে খাঁচার ভেতর থেকে, সমস্যা নেই। এইবার আমি আমার সবকটা বাদবাকি যে কটা আছে সবাইকে ছেড়ে দিই। তো ওয়ান টু থ্রি, চলে আসো চলে আসো চলে আসো। ওই দেখো ম্যাড্রাস আগে বেরোলো সবার আগে। চলো সরো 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 সরো, ভেতরে ঢুকতে দাও আমাদের, আমার মুখে যেন অ্যাকশন দিয়ে দিয়ে না। খাবার অতটাও খাবার নেই, খাবারটা টোটালি আমার আনতে হবে। আর এদের সকলকে খেতে দেওয়ার পরে না আমার মুরগিদের খেতে দিতে হবে। আজকে আমি মুরগিদের কাছে আগে আগে যাইনি।
তো চলে আসছে খাবার, চলে আসো চলে আসো চলে আসো। আয় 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 আয়। ওপরে যে কটা ছিল সে কটা কই? আমাদের নাপ্তা কই? নাপ্তা চলে আসো, প্লাস আমাদের সুলতান, সুলতানের বেবি গুলো কই? সুলতানের একটা বেবি এখানে থাকার কথা, সুলতানের একটা বেবিকেও তো দেখি না। আয় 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 আয়। আমাদের বালার বেবি আজকে আমাদের বাড়ি থেকে চলে যাবে, যেহেতু বালার বেবি যাবে বিবেকের বাড়ি বন্ধুরা, আমরা দেখতে পারবো সবসময়, তোমাদের আমি মাঝে মাঝে দেখিয়ে নিয়ে আসতে পারবো। আর বালার ওই বেবিটা অসম হবে, যেহেতু মেল বেবি তো ওর যখন ডাক ফুটবে তখন ওকে খতরনাক দেখতে লাগবে। আর আমাদের কালিন্দির তো শরীর খারাপ, কালিন্দির কালিন্দির সরি কালিন্দির তো শরীর খারাপ না, কালিন্দির বেবির শরীর খারাপ। কালিন্দির বেবির শরীরের হেলথের কন্ডিশনটা আমি একদম ওকে করি, তারপরে ওটা ঠিক হয়ে যাবে টোটালি। ওটাও আমি বিবেকের বাড়ি রেখে আসবো, দুটোর পারফেক্ট জোড়া হয়ে গেলে বাচ্চাগুলো খুব সুন্দর হবে। তো এখন আপাতত এখানে কি সবকটা এসছে? এখন আমার মনে হচ্ছে না সবকটা এসছে। চলে আসো, আয় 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 আয়। আর উপরে আসার সাথে সাথে দেখো পটি করলো এরা শয়তানরা কতটা করে। আয় আয় আয়। এইবার আমি সবাইকে হালকা করে খেতে দিয়ে দিই। চলে আসো চলে আসো চলে আসো। আয় আয় আয়। গাছের উপরে আমার মনে হচ্ছে এখনো একটা দুটো আছে, তখন আওয়াজ পেলাম। আয় আয়। এই দেখো লালশিরা, এই যে লালশিরা সবে বাড়ি ঢুকলো। আয় লালশিরা চলে আয় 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 আয়। এই যে কালিন্দির এই লোমটা এবার আমার ভাঙতে হবে। দেখো এর জন্যই কালিন্দি ভালো করে উঠতে পারে না গাইস, ওড়ার সময় অনেকটা আওয়াজ হয় এই লোমটার জন্য শুধুমাত্র। আর এই লোমটার সাইডে আরো দুটো লোম পরপর উঠেছে বন্ধুরা, এর জন্যই ও অতটা ভালো উঠতে পারে না, এর জন্যই মাঠে যাওয়া একটু বন্ধ ছিল কদিন, আমি বুঝতে পারছিলাম। আমার মনে হয় এইবার আমার কি করতে হবে বলো তো, এইবার মাঠে যাওয়া থেকে আটকানোর জন্য সিম্পলি ফিমেল যে কটা আছে, ফিমেল যে কটা আছে সে কটা ডানা হালকা লেভেল করে আমার ট্রিম করে দিতে হবে। তাহলে কি হবে, মেলগুলো আর মাঠে যেতে পারবে না একা একা, যেহেতু মেলগুলো একা একা মাঠে যেতে পছন্দ করে না। তো এখন আপাতত এখানে সবকটাই আছে। সব ম্যাড্রাস কি এসছে নতুন ম্যাড্রাস? এটাকে হ্যাঁ নতুন ম্যাড্রাস ফিমেল, এটা নতুন ম্যাড্রাস ফিমেল চলে এসছে। এখানে শুধু মিসিং আছে আমাদের চুচুর, চুচু বলি কেন, আমাদের সুলতানের ফিমেল বাচ্চা মিসিং আছে। আয় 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 আয়, সুলতানের ফিমেল বাচ্চা, ওই দেখো দেখো মেল ফিমেল দুটোই এক জায়গা। তারপরে আমাদের নাপ্তা, আমাদের লালশিরা, এই দুটো টোটাল চারটে পায়রা এখনো মিসিং আছে। এই যে সুলতানের মেল বাচ্চা চলে এসছে। আয় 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 আয়। এই একটু একটু নেমে গেছে, নেমে গেছে। আমি ভাবলাম ওকে বলবো একটু ডেকে নিয়ে আয়। আয় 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 আয়, আমাদের নাস্তা চলে এসছে। আয় আয়, নিচে আয়, আয় আয় আয়, খাবার দেওয়া বন্ধ করে দেবো কিন্তু। আয় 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 আয়। আমাদের বালার বেবিটা আসছে না কেন? বালার বেবিটা আজকে চলে যাবে বাড়ি থেকে, ও বাইরেই বেরোচ্ছে না। যা, এইবার চলে এসছে বালার বেবি। শয়তানকে ধরতেই পারছিলাম না, এরকম শয়তান। দাঁড়া, ওই টপ টপের গোল এসছে কি সবকটা আমাদের লালচিরা কি আসছে। আর এদিকে বিবেক চলে এসছে গাইস পায়রা নেওয়ার জন্য। তো বিবেককে পায়রাটা ধরে দিতে হবে, আমার মনে হয় একা ধরে নিতে পারবে। আয় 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 আয়। এই দেখো আমাদের ম্যাড্রাসের বেবিটাও ঘুরে বেড়াচ্ছে তখন থেকে গাছ ফাছ দিয়ে। ওই দেখো ও নিচে নামতেই সাহস পাচ্ছে না, নতুন নতুন বাইরে বেরিয়েছে তো। তো এক ভাইয়ের সমস্যা ছিল নতুন বাড়ির বাচ্চা যে কিভাবে পোষ মানানো যায়, ওর মা বাবার সাথে পোষ মানবে না ওরা নিজেই। তো তোমাকে আমি বলে রাখি, নতুন যখন বাচ্চা খোপ থেকে বেরোয় মা বাবার পেছন পেছন কিন্তু একদম থাকে না, ওদের ইচ্ছা মতন ওরা বেরোয়। এখন যদি উল্টো পাল্টা কোনো দিকে চলে যায়, বেশি দূরে ফুরে চলে যায়, তাহলে গেল ভাববে, ভেবে নেবে, ঠিক আছে, তাহলে ভাববে তোমার বাচ্চা হারিয়ে গেছে। তোমরা একটু দেখে শুনে রাখবে, নতুন বাচ্চা যখন খোপ থেকে বেরোবে তখন হালকা পাতলা একটু ঘুরবে, আবার খোপের ভেতরে আটকে দেবে। যখন প্রপার ভাবে ভালো করে ওড়া শিখে যাবে, মানে এই যে এরকম হয়ে যাবে, এরকম এরকম কি এর থেকে একটু ছোট হলেও সমস্যা নেই, এরকম সাইজ হয়ে যাবে। তারপরে দেখবে ওরা বাড়ির সাইড দিয়ে একটু রাউন্ড মারছে হালকা পাতলা করে, রাউন্ড মেরে ওরা পুরো বাড়ির এরিয়াটুক চিনে নেয়, তারপরে ওরা অটোমেটিক থেকে যায়। তোমাদের একটু দেখে শুনে রাখতে হবে, কদিন ওই ছয় সাত দিন দেখে শুনে রাখলেই যথেষ্ট, তারপরে অটোমেটিক থেকে যাবে। লাল শিরায় যে সবে আসলো, নে কটা খা। এদের জন্য আমার কতক্ষণ খাবার নিয়ে বসে থাকতে হয়, এরা সব এক একজন মিনিস্টার। তো এখন আবার দেখি আমি পায়রাটা ধরে নিয়ে আসি।
বেশ, পায়রাটা বড় হয়ে গেছে। পায়রাটার এই যে এই এই যে লোমগুলো না, ছোট ছোট লোম, লাল লাল লালচে লালচে, যেগুলো ভাতো লোম বলে যাকে, সেগুলো উঠে গেছে, একদম উঠে গেছে। আর বেবিটা খাওয়াও শিখে গেছে অলরেডি। তো বেবিটা যদি বেবিটা বিবেককে আমি দিচ্ছি, যদি বেবিটার কিছু হয়, মরে টরে যায়, দু হাজার টাকা ফাইন কিন্তু তোমাদের সামনে দিলাম। হ্যাঁ না, মজা পাইছো? অবশ্যই মজা পেয়ে গেছে। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এরা একটু এদের ইচ্ছা মতন ঘুরে বেড়াক, এদের ডিস্টার্ব করবো না। আমাদের এখন অনেকটাই কাজ আছে, মুরগিদের খেতে দিতে হবে, তারপরে আমাদের সুন্দরী সুন্দরকে খেতে দিতে হবে, আমাদের রিওকে খেতে দিতে হবে, আমাদের লাভবার্ডকে খেতে দিতে হবে। পাগল হয়ে যাবো আজকে আমি। তো চলো এইবার আমি মুরগির খাবারটা টোটালি কমপ্লিট করে ফেলি। আর এখন মুরগিদের আমি কি খাওয়াচ্ছি তোমাদের দেখিয়ে দিই। এখানে আসে ভুট্টার সেই বড় দানাগুলো, যে ছোট ছোট ম্যাশ বেরিয়েছিল যার থেকে, এখন এই সব দানা ওরা ভালোভাবে ইজিভাবে খেতে পারে। আর তিতির মুরগিগুলোর তো জবাবই নেই, যা দিই তাই খেয়ে ফেলে বন্ধুরা। এখন আপাতত আমি সবাইকে খাবার দাবারটা দিয়ে দিই। এদের একটু সমস্যা হয় ওই বড় দানাগুলো খেতে, বাট বাদ বাকি এই দুইজনকে অনেকটা ঠিক আছে। না দেখো এরা খাওয়ার জন্য পাগল হচ্ছে, এদের খাবারটা এবার আমি দিয়ে দিই, দিয়ে দিয়েছি। এইবার দিতে হবে আমার টোটালি এইগুলোকে। এই দেখো এরা কি করে গাইজ, এদের যদি খাঁচাটা খোলা থাকতো না সব লাফিয়ে লাফিয়ে আমার কাছে চলে আসতো। এই দেখো এদের কাছে হাত দিলেও এরা সব কটা চলে আসে, এরা না অতটা ভয় পায় না তিতিরগুলোর মতন, ঠিক আছে। এরা খুবই ফ্রেন্ডলি আর অনেকটাই বড় হয়ে গেছে। আর সব থেকে অবাক করা যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে এদের কালার বেরোনো স্টার্ট হয়ে গেছে এখন। আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখেছো সাদা কালার বেরোনো স্টার্ট হয়ে গেছিল। আর এই যে যেই কালারটা দেখতে পারছো, এই কালারটা হচ্ছে রং করা, মানে বেবিকে যখন রঙের জলে এরকম ভাবে ঠোঁট ধরে চুবিয়েছিল, তো চোবানোর ফলে পুরো টোটালি বডিটা হচ্ছে কালার হয়ে গেছিল। আর পার কালারটা অটোমেটিক উঠে যায়, ওদের কালারটাই এমন হয়। এই দেখো শয়তানগুলো খেয়ে নিচ্ছে। তো অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা, আগের যখন কেনা হয়েছিল তার তুলনায় তো বড়ই হয়েছে। আর এই বাচ্চাগুলো যেহেতু দশ টাকা পিস, দশ টাকা পিস অনুযায়ী বাচ্চাগুলো অনেকটাই ঠিক আছে, কোনো সমস্যা নেই। এদের তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট। এইবার আমার দিতে হবে টোটালি এদের জল, সেটা আমি পরে দিয়ে দেবো। এইবার আমি তোমাদের সুন্দরী আর সুন্দরের সাথে দেখা করাবো। দাঁড়াও আমি ঘর থেকে নিয়ে আসি ওদের দুজনকে। চলে এসছে আমাদের সুন্দরী সুন্দর। গাইজ আমাদের সুন্দরী সুন্দর মিনিমাম একদিন কি দেড় দিন এর ভেতরেই কাটিয়েছে, ঠিক আছে। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, এদের বেরোনোর কোনো অপশন ছিল না। আজকে অনেকদিন পরে আজকে এরা ছাড়া পেয়েছে, এদের আমি ভালো করে বসিয়ে দিই। এই দেখি হয়ে গেছে, এদের খাঁচা তৈরি হয়ে গেছে, বেশ ভালো বড় হয়ে গেছে। এখন এরা এর ভেতরে ঘুরে বেড়াতে পারবে, দৌড়েও বেড়াতে পারবে। আরো দুটো পেটি আনলে আমি তোমাদের বলেছি অনেক বড় জায়গা হয়ে যাবে, বাট পেটি যে চারটে বানাবো না আমি, টোটাল এতটা বড় হবে, তো তার জন্য প্রপার একটা স্ট্যান্ড বানাতে হবে। স্ট্যান্ড না বানালে অনেকটাই সমস্যা হবে। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর লাভবার্ডগুলোকে আমি তোমাদের পরে এক সময় দেখিয়ে দেবো, যেহেতু ওরা এখন একটু রোম্যান্স করছে, ওদের কাছে গেলে ওরা ভয় পেতে পারে। তো এইবার গাইস ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখ রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে।